আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কঠিন কেয়ামতের বড় বড় দশটি আলামত নিয়ে, যেগুলো না হওয়া পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে ধ্বংস করবেন না। কিন্তু এই দশটি আলামত কবে সংঘটিত হবে তার কোনো নিশ্চয়তা নেই, যে কোনো সময় এগুলো সংঘটিত হতে পারে। তো চলুন আমরা জেনে আসি। এক নম্বরে দাজ্জালের আগমন, যে কিনা মানুষের রূপ ধারণ করে এই পৃথিবীতে আগমন করবে, যার হাতে থাকবে অসীম ক্ষমতা। শুধুমাত্র মুমিনরাই তাকে চিহ্নিত করতে পারবে, তার কপালে লেখা থাকবে কাফির। দ্বিতীয় নম্বর আলামতটি হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন, যে কিনা এই পৃথিবীতে আগমনের পর প্যালেস্টাইনের বাবে লুত নামক জায়গায় দাজ্জালকে হত্যা করবেন, যে জায়গাটা অলরেডি প্রস্তুত হয়ে আছে, এবং পৃথিবীতে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবেন। নাম্বার তিন, দাজ্জাতুল আরদ, অর্থাৎ জমিন থেকে এক ধরনের প্রাণী বের হবে, যে কিনা মানুষের সাথে মানুষের মতো করে কথা বলবে, যেটি কিনা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত যে খুব অচিরেই এই পৃথিবীতে আগমন ঘটবে মাটির নিচে থাকা এক ধরনের প্রাণীর। চার নম্বর আলামতটি হচ্ছে ধোঁয়া। এই পৃথিবীটা ধোঁয়ার অন্ধকারে ছেয়ে যাবে। এত ধোঁয়া যে তামাম দুনিয়া এর আগে কখনো এমন ধোঁয়ার সম্মুখীন হয়নি। আজ বিভিন্ন স্কলার্সরা গবেষণা করে বের করেছেন যে পৃথিবীতে এক মহা নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটবে, যার কারণে পুরো আকাশ ধোঁয়ার অন্ধকারে ছেয়ে যাবে। পাঁচ নম্বর আলামতটি হচ্ছে ইয়াজুজ মাজুজের আগমন, যারা কিনা এক প্রকারের ভিন্ন রকমের জাতি, কিন্তু তারা আদম সন্তান। তাদের আগমনের সাথে সাথে পৃথিবীর মহাসাগরের পানিগুলো খেয়ে শেষ করে ফেলবে এবং সমস্ত পৃথিবী পানি শূন্য হয়ে পড়বে। ছয় নম্বর, পৃথিবীর পূর্ব দিক থেকে ভয়ঙ্কর এক ভূমিধস হবে, যার মধ্যে পড়ে ভারত, Bangladesh, পাকিস্তান, মায়ানমার, চীন, ইন্দোনেশিয়া, যার ফলে পৃথিবীর পূর্বাংশ অনেকটা মাটির নিচে চলে যাবে। আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর আগে হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেও আজ বৈজ্ঞানিকভাবে তা প্রমাণিত হচ্ছে। সাত নম্বর, পৃথিবীর পশ্চিম দিকে ভূমিকম্প। এর মেইন কারণ হবে সেখানকার সমকামিতা, জেনা ব্যভিচার, পর্নোগ্রাফি, সুদ, ঘুষ এবং পুরো পৃথিবী জুড়ে তাদের রাজত্ব, আগ্রাসন, জুলুম, নির্যাতন ইত্যাদির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এক ভূমিকম্পে ধসিয়ে দিবেন। আট নম্বর আলামতটি হচ্ছে পৃথিবীর মধ্য বরাবর এক ধরনের ভূমিধস শুরু হবে, যেখানে বর্তমানে পৃথিবীর আমিরুল মুমিনিনরা অবস্থান করছেন, যারা কিনা বর্তমানে ইসরায়েলের সাথে বিভিন্ন ধরনের আতাত করে চলছে, কিন্তু খুব শীঘ্রই তাদের মাঝে ফিতনা সৃষ্টি হবে। নয় নম্বর আলামতটি হচ্ছে সূর্য পশ্চিম দিকে ওঠা। পৃথিবীর সূর্য হঠাৎ একদিন পশ্চিম দিকে উঠে যাবে। দিনটি হবে শুক্রবার, তার রাতের গভীরতা হবে তিন রাতের সমান। ঘোর অন্ধকারে ছেয়ে যাবে পুরো বিশ্ব, প্রতিটি চুলায় চুলায় আগুনের বিস্ফোরণ ঘটবে। দশ নম্বর এবং সর্বশেষ আলামতটি হচ্ছে ইয়েমেন থেকে এক বিশাল আগুন বের হবে। এই আগুনের কুণ্ডলী মানুষকে তাড়া করতে থাকবে এবং মানুষদেরকে হাসরের ময়দানের দিকে এগিয়ে নিয়ে যাবে। অতঃপর kiwamot সংঘটিত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।